আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর থেকে বিপুল পরিমাণ গাঁজাসহ একজন পেশাদার মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে র‍্যাব ৯। এখন শুনবেন বিস্তারিত। গোপন সংবাদের ভিত্তিতে র‍্যাব ৯ কোম্পানির একটি আভিযানিক দল বুধবার ২০শে নভেম্বর রাত অনুমান বিকাল ৪টা ২০ মিনিটের সময় ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর থানা এলাকায় মাদক বিরোধী অভিযান পরিচালনা করে ৫৪ কেজি গাঁজাসহ একজন পেশাদার মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করে। গ্রেফতারকৃত আসামি হবিগঞ্জ জেলার মাধবপুর থানার গন্ধবপুর গ্রামের মোহাম্মদ ইদ্রিস আলীর পুত্র মোহাম্মদ আরাফাত। পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণের লক্ষ্যে গ্রেফতারকৃত মাদক ব্যবসায়ীর বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন, ২০১৮ এর সংশ্লিষ্ট ধারায় মামলা দায়ের পূর্বক আসামি ও জব্দকৃত আলামত সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে। এছাড়াও মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি বাস্তবায়নে র‍্যাব ৯ এর গোয়েন্দা তৎপরতা এবং চলমান অভিযান অব্যাহত থাকবে বলেন জানিয়েছেন সিলেট র‍্যাব ৯ এর মিডিয়া অফিসার ও সরকারি পুলিশ সুপার মোহাম্মদ মশিহুর রহমান সোহেল।
brahmanbaria24.news.